নমস্কার দর্শক, বঙ্গোপসাগরের নিম্নচাপ, বর্তমানে নিম্নচাপটি শ্রীলঙ্কার ওপরে অবস্থান করছে। এর প্রভাব পড়েছে পশ্চিমবঙ্গ জুড়ে। নিম্নচাপের প্রভাবে পশ্চিমবঙ্গের একাধিক অঞ্চলে তাপমাত্রা হু হু করে নেমে যাচ্ছে। একাধিক অঞ্চলে তাপমাত্রা কমতে শুরু করে দিয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে রাজ্যের একাধিক অঞ্চলে তাপমাত্রা নেমে যাবে। আগামী কয়েকদিন রাজ্যের কোন জেলার তাপমাত্রা কেমন থাকবে, আবহাওয়া দপ্তরের তরফে কী সতর্কবার্তা দেওয়া হয়েছে, সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আবহাওয়া সম্পর্কিত সমস্ত লেটেস্ট খবরের আপডেট সবার আগে পাবার জন্য। দর্শকবৃন্দ, 23 তারিখ মঙ্গলবার যদি আপনার আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, 23 তারিখ সকাল দিকে হলদিয়া, ডায়মন্ড হারবার, ক্যানিং, সোনারপুর, কলকাতা, শ্রীরামপুর, হাবড়া, বসিরহাট, কালীগঞ্জ, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, শালতোড়া, রঘুনাথপুর, পুরুলিয়া, হুড়া, মানবাজার, বাঁকুড়া, সোনামুখী, বর্ধমান, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, খড়গপুর, ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বোকারো, তিতলিয়া, হাজারিবাগ, এদিকে রয়েছে জামতারা, এদিকে রয়েছে মুরাই, ধুলিয়ান, কালিয়াচক, মালদা, হরিশ্চন্দ্রপুর, গঙ্গারামপুর, রায়গঞ্জ, মিনাপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, এছাড়া রয়েছে আপনার কিষানগঞ্জ। এই সকল জেলাগুলির তাপমাত্রা 12 থেকে 13 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া যদি উত্তরবঙ্গের দিকে যান, তাহলে উত্তরবঙ্গের ফুলবাড়ি, দিনহাটা, কোচবিহার, আলিপুরদুয়ার, কালাচিনি, জয়গাঁও, কার্মেলিং, এদিকে রয়েছে আপনার ওটলাবাড়ি, শিলিগুড়ি, মিরিক, ইলাম, দার্জিলিং, রাংপো, রাবাংলা, গ্যাংটক, মানগাঁও। উত্তরবঙ্গের জেলাগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলির মধ্যে লাচেনে থাকবে -6 ডিগ্রি তাপমাত্রা, অর্থাৎ প্রচণ্ড পরিমাণে উত্তরবঙ্গের জেলাগুলিতে ঠান্ডা পড়তে চলেছে। এরই পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, পিজপুর, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, চাঁদপুর, ঢাকা, কুমিল্লা, আগারতলা, সিলেট, শিলচর, এদিকে রয়েছে আপনার সুনামগঞ্জ, এদিকে রয়েছে শেরপুর, বাগমারা, বগুড়া, পাবনা। বাংলাদেশের অঞ্চলগুলির তাপমাত্রা 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে, অর্থাৎ বাংলাদেশেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এরপর ত্রিপুরার আমেরপুর, আমবাসা, কোলাসিব, আইজল এই সকল জেলাগুলির তাপমাত্রা 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। শিলংয়ে থাকবে 7 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি 23 তারিখ দুপুর দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন দুপুর দিকে তাপমাত্রা কিছুটা হলেও বাড়তি থাকবে, যার মধ্যে হচ্ছে শ্রীরামপুর, কলকাতা, পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, বর্ধমান, এদিকে রয়েছে আপনার গলসি, ভাতার, মঙ্গলকোট, গুসকরা, এদিকে রয়েছে দুর্গাপুর, ইলামবাজার, উখড়া, আন্ডাল, আসানসোল, দুবরাজপুর, দেবগ্রাম, এদিকে রয়েছে উপর দিকে জেলাগুলির মধ্যে বেহরামপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস থাকবে, অর্থাৎ স্বাভাবিকের কাছাকাছি আবহাওয়া ঘোরাফেরা করবে। এরপর 23 তারিখ যদি আপনার রাতের দিকে আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে 23 তারিখ রাতের দিকে আপনার দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলটা যদি লক্ষ্য করে দেখেন, তাহলে দেখতে পাবেন উপকূলবর্তী অঞ্চল দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, জনপুর, এদিকে রয়েছে কন্টাই, খেজুরি, কাকদ্বীপ, এদিকে নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, কেশবপুর, তেঁতুলবেড়িয়া, মহেশতল, কল্যাণচক, ময়না, তমলুক, ভগবানপুর, এদিকে রয়েছে জয়নগর, ক্যানিং, সন্দেশখালী, কালীগঞ্জ, দেবহাটা, টাকি, মিনখা, নিউটাউন, কলকাতা, সোনারপুর, কলকাতা, বালি, ডোমজুড়, জগৎবল্লভপুর, ফুরফুরা শরীফ, গঙ্গাধরপুর, সিঙ্গুর, এদিকে রয়েছে গংপুর, এদিকে রয়েছে চাকলা, হাবড়া, স্বরূপনগর, গোবরডাঙ্গা, জালেশ্বর, পুরুলিয়া, গাইঘাটা, নিমতলা, এদিকে রয়েছে আপনার পলাশী, গুমা, মোগরা, পোলবা, চাকদা, রানাঘাট, এদিকে রয়েছে আপনার চচুগা, এদিকে মেসপুর, জীবননগর, গোবিন্দপুর, এই সকল জেলাগুলির তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস রাতের দিকে ঘোরাফেরা করবে। এরপর যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে বাংলাদেশের হচ্ছে কালাপাড়া, এদিকে রয়েছে পটুয়াখালী, লালমোহন, চট্টগ্রাম, এদিকে রয়েছে আপনার মুলাডি, গোপালগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, এদিকে রয়েছে আপনার হোমা, ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, নাগেরপুর, টাংলি, এই সকল জেলাগুলির তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অর্থাৎ আগামী কয়েকদিন বাংলাদেশের তাপমাত্রা কমতে থাকবে এমনটাই পূর্বাভাস জানিয়েছে আবহাওয়া দপ্তর। এরপর দর্শকবিন্দু, আপনার যদি 24 তারিখ আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন, তাহলে 24 তারিখ রাজ্যের যে সকল অঞ্চলগুলির তাপমাত্রা কম থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, তার মধ্যে হচ্ছে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে কলকাতা, শ্রীরামপুর, এদিকে রয়েছে পান্ডুয়া, চাকদা, এদিকে গুসকরা, বোলপুর, দুবরাজপুর, আসানসোল, রঘুনাথপুর, এদিকে রয়েছে বোকারো, তিতলিয়া, হাজারিবাগ, এদিকে রয়েছে মাধুরপুর, দেওঘর, রামপুরহাট, ভগবানগোলা, বেহরামপুর, ডোমকল, এই সকল জেলাগুলির তাপমাত্রা 12 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। এরই পাশাপাশি বুধবার যদি আপনার উত্তরবঙ্গের জেলাগুলির দিকে লক্ষ্য করে দেখেন, তাহলে উত্তরবঙ্গের জেলাগুলির মধ্যে একাধিক জেলার তাপমাত্রা কম থাকার সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। কিশোরগঞ্জ, নীলফামারী, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, ডিমলা, এদিকে মেখলিগঞ্জ, এদিকে রয়েছে আপনার কুচলিবাড়ি, মাথাভাঙা, ফালাকাটা, মাদারিহাট, বীরপাড়া, এদিকে রয়েছে আপনার ওদলাবাড়ি, কার্শিয়াং, ইলাম, শিলিগুড়ি, বুদ্ধবাড়ি, এই সকল জেলাগুলির তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে।
এরই পাশাপাশি আপনারা যদি বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের ময়মনসিংহ, সরিষাবাড়ি, বগুড়া, শিবগঞ্জ, এদিকে রয়েছে আপনার বাংলাদেশের হচ্ছে ঢাকা, মানিকগঞ্জ, নাগরপুর, কুমিল্লা, এই সকল জেলাগুলির তাপমাত্রা 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াস থাকবে। এছাড়া অসমের দিকে গেলে দেখতে পাবেন অসমের গুয়াহাটি থাকবে 18 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, শিলংয়ে থাকবে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। ত্রিপুরার দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন আমেরপুর, আমবাসা, আইজল, কোলাসিব, এই সকল জেলাগুলির তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। এরপর দর্শকবৃন্দ, আপনারা যদি 25 তারিখ আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করেন, 25 তারিখ বৃহস্পতিবার সকাল দিকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলটা লক্ষ্য করলে দেখতে পাবেন উপকূলবর্তী অঞ্চলে দীঘা, শঙ্করপুর, মন্দারমণি, এদিকে রামনগর, জনপুর, কন্টাই, এদিকে রয়েছে আপনার খেজুরি, কাকদ্বীপ, হলদিয়া, নন্দীগ্রাম, রেয়াপাড়া, বালুঘাটা, দুর্গাচক, কেশবপুর, তেঁতুলবেড়িয়া, মহিষাদল, কল্যাণচক, ময়না, সবং, পিংলা, বালিচক, বহরমপুর, পাঁশকুড়া, এদিকে রয়েছে খেজুরি, বনগাঁ, উলুবেড়িয়া, পাঁচলা, আমতা, জয়পুর, দাসপুর, ঘাটাল, কেশপুর, এই সকল জেলাগুলির তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। পাশাপাশি যদি আপনারা বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন তাহলে বাংলাদেশের একাধিক অঞ্চলের তাপমাত্রা কম থাকার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। চট্টগ্রাম, লক্ষ্মীপুর, চাঁদপুর, ঢাকা, এদিকে পাবনা, যশোর, এদিকে রয়েছে আগারতলা, সিলেট, শিলচর, এই সকল জেলাগুলির তাপমাত্রা 15 ডিগ্রি সেলসিয়াস থাকবে। অপরদিকে ত্রিপুরার আমেরপুর, আমবাসা, কোলাসিব, আইজল এই সকল অঞ্চলটুকুর তাপমাত্রা 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। অর্থাৎ প্রচণ্ড পরিমাণে বাংলাদেশ ও ত্রিপুরার তাপমাত্রা কমতে শুরু করেছে। অর্থাৎ আগামী দিনগুলিতে এই সকল জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। এরপর দর্শকবৃন্দ, শুক্রবার 26 তারিখ যদি আপনারা আবহাওয়ার পূর্বাভাস লক্ষ্য করে দেখেন তাহলে শুক্রবার 26 তারিখ উত্তরবঙ্গের জেলাগুলির দিকে গেলে দেখতে পাবেন উত্তরবঙ্গের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়তে চলেছে। ফুলবাড়ি, দিনাজপুর, এদিকে নীলফামারী, দেবীগঞ্জ, আপনার রয়েছে মেখলিগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, জয়গাঁও, কালাচিনি, কার্মেলিং, শিলিগুড়ি, মিরিক, ইলাম, এদিকে রয়েছে দার্জিলিং, রাংপো, গ্যাংটক, রাবাংলা, মানগাঁও, এছাড়া এই সকল অঞ্চলগুলির তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে থাকবে। এছাড়া লাচেনে থাকবে -5 ডিগ্রি তাপমাত্রা, লাচুংয়ে থাকবে -3 ডিগ্রি। অর্থাৎ এই দুই অঞ্চলে বরফ পড়তে শুরু করেছে। উত্তরবঙ্গের একাধিক জেলাতে বরফ পড়তে শুরু করেছে। উত্তরবঙ্গের পাশাপাশি আপনারা যদি দক্ষিণবঙ্গের দিকে আসেন তাহলে লক্ষ্য করে দেখতে পাবেন দক্ষিণবঙ্গের একাধিক অঞ্চলের তাপমাত্রা কম থাকার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিশেষ করে দক্ষিণবঙ্গের অঞ্চলগুলির মধ্যে আপনারা লক্ষ্য করে দেখতে পাবেন দুর্গাপুর, আসানসোল, ধানবাদ, বোকারো, পুরুলিয়া, দিকে বলরামপুর, মানবাজার, জামশেদপুর, খড়গপুর, কলকাতা, উলুবেড়িয়া, সোনারপুর, কলকাতা, এদিকে রয়েছে আপনার চাকদা, বসিরহাট, কালীগঞ্জ, ক্যানিং, হলদিয়া, কাকদ্বীপ। প্রচণ্ড পরিমাণে এই সকল অঞ্চলগুলিতে ঠান্ডা পড়তে চলেছে। 10 থেকে 12 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকবে 26 তারিখে।
অর্থাৎ আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, অসম সকল রাজ্যগুলির তাপমাত্রা কমবে, এমনটাই আবহাওয়ার পূর্বাভাসে জানানো হয়েছে।